আমাকে অনেক দিন আক্ষেপ করে সে একটা ছাগলের বাচ্চা কিনে দিতে। আমি তার ছাগলের বাচ্চা কিনে দেওয়ার কি আমার সামর্থ্য আছে? আমি এই ছয় হাজার সাত হাজার টাকার বেতন পাই। আমাকে মাঝে মাঝে কয় আমি পারলে একটা দশ টাকা দেই, একটা পান খাওয়াই, একটা ডিম কিনে দেই, তাই না আফা? এই আফারে তো অনেকেই চিনে থাকেন, বগুলা শো আরো কাছে না, এত দূরে হয়ে থাকে, ধরে দিকে
না তাহলে ওঠে না।
এই উঠে এই তুরি। এখন এই আফাকে যারা চিনে থাকেন এবং যারা একটু তারে ভালোবাসেন, কেউ যদি এরকম থাকে এই ভিডিওটা দেখে আমার আফাকে একটা ছাগল এর বাচ্চা কিনা দেওয়ার জন্য, তাহলে হ্যাঁ
না দুধ সারি। না দুধ সারি।
দুইটা ছাগি, দুধালা ছাগি,
না না দুধ সারি। হ্যাঁ।
দুধেলা থাকি মানে যে পাটির বাচ্চা।
দুধালা একটা ছাগির কথা বলতেছে আমার হেনাবু। দেখি এমন কোন একটা ব্যক্তি আছে কিনা আমার এই আফাকে একটু সাহায্য করে। যেই দেওয়ার ইচ্ছুক আমার এই মেসেঞ্জারে লক করবেন, কথা বলবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি তার তার নাম বলে আমারে ওই ফেসবুকে দিবেন, আমি এই আফারে তার সাথে ভিডিও কলে সাক্ষাৎ করাইয়া আমি আফাকে একটা ছাগলের বাচ্চা কিনে দেব। ওই দুধালা ছাগি, তাই না?
হ্যাঁ।
তাহলে এই যে দর্শকের উদ্দেশ্যে কও, তুমি যে একটা দুধালা ছাগি, এই যে মোবাইলে মোবাইলে কও,
হ্যাঁ, মোবাইল তুমি কথা কও।
কও যে তাহলে আমার একটা ছাগলের বাচ্চা লাগবো।
না দুধ সারি।
ওই দুধ তো দুধওয়ালা, কও তুমি দুধওয়ালা ছাগি লাগবো।
না।
হ্যাঁ কও।
সারি না সারি। ওই ওই।
কও।
দিবনি।
হুম, তাহলে তোমার দুধওয়ালা একটা ছাগলের বাচ্চা, দুধওয়ালা একটা ছাগি দরকার,
দুধওয়ালা ছাগি কিনা তা নেবো, দুধওয়ালা ছাগি।
আ
তাই না? আমাকে তো আসলে সমর্থন, আমরা যে চাকরি করি দুই টাকা বেতন, ঠিক আছে না? এখন তোমার যদি এরকম কোনো ব্যক্তি থাকে, যদি দেয়, তার নিয়ে দোয়া করবা না?
উনে।
দোয়া করবা?
হুম।
আচ্ছা, তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই। যারা এই হেনা আপাকে একটা ছাগল কিনা দিবেন, একটু দেখি এমন কোন দরদি আছে আমাদের এই মাহমুদনগর ইউনিয়নের মধ্যে অনেক প্রবাসী আছেন, তারা।
আবার উনে।